জলদি। মুসাল 500 টাকা আব্বার নামে, তাড়াতাড়ি।
দেখে দেখে
খিরিতে বাড়ি হিরালাল ভাই, কত? 500 টাকা, 500 টাকা ইনশাআল্লাহ। জলদি জলদি। 1000 টাকা ইনশাআল্লাহ। একজন বাবা নামে 200 টাকা আসিবে, আরো 200 টাকা, তাড়াতাড়ি জলদি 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 ভাই। 200 টাকা, বেশি না, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, তাড়াতাড়ি।
5000, 2000 টাকা দিয়ে 500 টাকা নগদ দিয়েছে,
ইস্তাফিল 1000 টাকা, 1000 টাকা, 200 দিয়েছে, তাড়াতাড়ি।
2000 টাকা দিবে, 500 টাকা নগদ, 1500 টাকা।
মোহাম্মদ আলী মির্জা 1000 টাকা দিবে, 500 নগদ, 500 বাকি।
2000 টাকা দিবে, 2000।
2000 টাকা। এই মোহাম্মদ আলী মির্জা 2000 টাকা, 500 দিয়েছে, 1500 বাকি। চলে আসুন, চলে আসুন ভাই, সকলে শরীর হয়ে যাবো। ওলামারা বসেছে, এতগুলো আলেম একসঙ্গে একটা ভাড়া বাসন করে আপনাদের আসল বরকত পাবেন, আপনাদের দানের আসল সামারা ফল এরকম আপনাদের সামনে এখন ওদেরকে খাতমে বুখারী হবে আর আপনারা শরীর হয়ে যাবেন। বসেন বসেন তাড়াতাড়ি। তার সাহেবের জামাই কত? 200 টাকা। আলহামদুলিল্লাহ। এই মমিসা, মমিসা আপনার বয়স্ক। হ্যাঁ গো, মুফতি আব্দুল মান্নান সাহেব 2000 নাকি? 5000, 10,000, 5000। আলহামদুলিল্লাহ। না জলদি জলদি জলদি। এই, চারটে ছেলে, চারটে ছেলেকে দুদিকে ছাড়ো, চারটে ছেলে। আসো আসো, জলদি আসো, জলদি জলদি। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি, ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি, করে নিও পার আমি বড় গুনহেগার। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি, করে নিও পার আমি বড় গুনহেগার, বড় গুনহেগার। কাল হাসরে তুমি ছাড়া, কাল হাসরে তুমি ছাড়া কে আছে আমার? আমি বড় গুনহেগার, আমি বড় গুনহেগার। পিতা মাতা জন্মদাতা যেদিন ছেড়ে যাবে, দয়া করে আরশের তলায় খোদা তুমি ডেকে নেবে। কি হবে পাপীর সেদিন, না হয় যদি দিদার আমি বড় গুনহেগার আমি, বান্দা যে তোমার। ভাসাইয়া প্রেমের তরি ও কান্ডারি, করিনিও পার আমি বড় গুনহেগার আমি, বড় গুনহেগার আমি, বান্দা যে তোমার। সালাত সিয়ামের হৃদয় লাগেনি কোনদিন, আজরাইলের আসলে সারা রবে না গো সেদিন। আজ আর গজল বলবো না, একটা কথা জিজ্ঞাসা করবো। সাইফুদ্দিন 2000। ভাই বসবেন, উঠবেন না কেউ, চুপচাপ বসে বসে রেখে দাও, ঠুকে না। আল্লাহ কেউ যাবেন না, চুপচাপ বসে। বলেন বলেন, মরণের পরে মাইয়েতের কাছে কজন ফেরেশতা আসে জানেন?
দুজন।
মাইয়েত যখন মাটি দেওয়ার বা দাফন দেওয়ার আগে যখন মাইয়েত ঘরে শুয়ে থাকে, ওই সময় ফেরেশতা এসে তাকে কি জিজ্ঞেস করে জানেন না? জানেন জানেন? সমস্ত মুহাদ্দিসে কেরাম বসে আছে, আর এখনই বাংলার বিদগ্ধ মুহাদ্দিস সাহেব এসে বসবেন। প্রত্যেকটি মানুষ যখন মারা যায় না, তখন কানের কাছে ফেরেশতা জিজ্ঞাসা করে, আইনাল ইশতেগাল, যতবার তোমাকে ডাকতাম তুমি বলতে আমি খুব ব্যস্ত আছি, খুব পেরেশানি আছি, কাজে আছি, একটা জটে আছি, একটু দূরে আছি, একটু অসুবিধায় আছি, আমাকে ছাড়তে চায় না, ওরা আমাকে কোনো মতে ছাড়ে না। জিজ্ঞেস করবে আইনাল ইশতেগাল, তোমার সেই ব্যস্ততা কোথায়, তোমার সেই বন্ধু আর বান্ধবীরা কোথায়, তোমার সেই সমস্ত লোক কোথায় যারা তোমাকে ধরে রাখতো, তারা কোথায়? সেদিন লজ্জায় মুখ কালো হয়ে যাবে। ওই বাবাজি, এই জন্য সে ডাকলে সাড়া দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। জোরে বলে, সাড়া দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। 500 টাকা তাক নগদ কাজ করবে, বলেন ইনশাআল্লাহ। আমার বাবাজিরা আমার শোনার চান, সেদিন বলবে জালাতিল মাল ও বাকি।
আমওয়াল। তোমরা তো খুব গরম দেখাতে, এত টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, কারখানা আছে, কল আছে, মিল আছে, ফ্যাক্টরি আছে, কোথায় আইনাল মাল? তোমার সেই মাল কোথায়? সব শেষ। এই জন্য বাকিয়াতুল আমাল, শুধু আমল বাকি আর বাকি মাল সব আউট। কি হল? আর কি বলছে? আর বলবো বিয়া দিবি কি বলেন দি? এরপরে কথা বলা মানে চরম বেয়াদবি। যাদের মুখ দেখাটা সওয়াব, নজরুল আলিমে ইবাদাতুন, এরকম ওলামাদের চেহারার দিকে তাকিয়ে থাকাটাও ইবাদত। আল্লাহ আপনাদের সুযোগ দিয়েছে। পৃথিবীতে কোনো মানুষের মনের আশা আল্লাহ অসম্পূর্ণ রাখবেন না, কিন্তু আমি দুর্ভাগ্য নিতে জানি না, আমি নিতে জানি না। বসে জমে বসে, তাড়াতাড়ি জমে বসে। আমি বলছি কত হয়েছে দেখে। হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক ছাড়বো, ঠিক ছাড়বো, দাঁড়াও না, হ্যাঁ বাবা জিরা জমি দে, জমি দাও, আমি বলে দাও, জমি দিবা, আসেন তাড়াতাড়ি আসেন, জলদি আসেন। মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। আমিন বলেন। আল্লাহ তুলে নাও, আর বাঁচতে মন চাচ্ছে না, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ না, এসব কথা শরীয়তে হারাম। তবে আপনি বলতে পারেন, আল্লাহ রমজানের মাসে যদি মরণটা হতো ভালো হতো, আল্লাহ জুমার দিনে যদি তুলতে ভালো হতো, আল্লাহ রোজা রেখে তোমার কাছে যেতাম, আল্লাহ সেহরি খেয়ে যেতাম, ইফতারি তোমার কাছে করতাম। চাইতে পারে, অবৈধ না। মুফতি সাহেব আছেন, জানি না, তারপরে অবৈধ না। তবে আপনি রেগে গিয়ে বলবেন না এই দুনিয়ায় আর থাকবোই না, আল্লাহ তুলে দাও না। মনে থাকবে ইনশাল্লাহ। ওই জন্য কবি খুব ভাবুক ভেবে ভেবে লিখেছে, বড় সুন্দর লিখেছে শব্দ কটা, তোমার মিলিয়ে নেন।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, ভাষা অলঙ্কার যাদের কাছে আছে তারা ভাষাটাকে যে কিভাবে কখন ঢলায় বোঝা মুশকিল, বোঝা মুশকিল। মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, এ পাপীর কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলেন মুফতি সাহেব হোক, আমি হই, আপনি হন আর যে হন আর তাই হন, হাজী সাহেব হন আর কাজী সাহেব হন, গোসল শেষ গোসল কার হাতে হবে? পরের হাতে। হ্যাঁ না? আরে দাওয়াতের জন্ম এখান থেকে তুললেই যথেষ্ট। যদি পরের হাতে গোসল হয় তাহলে মরার আগে আপনাকে তো 20 জনকে গোসল শিখিয়ে মরতে হবে, তবে তো মরার পরে গোসলটা ঠিক হবে। কথা বোঝেন না? এটা আপনাকে শেখাতে হবে। তাই কবি সুন্দর লিখেছে, পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না, বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। সবাই এসে মাইয়েতের নাম করবে, আহা আহা আহা, কিন্তু মাইয়েত চুপ। হ্যাঁ না বলেন? যেতে হবে ফিরে খোদা, শুনেছি বারে বার, ফিরে যেন যেতে পারি হয়ে রোজাদার। সেহেরি করায়ে দিও শখের দুনিয়া, ইফতারি করায়ও তোমার আরশের তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা, সোনার আলালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা।
তুই যাওয়ার আগে, ওই যাওয়ার আগে যেদিন পৃথিবীর মানুষ আমাকে আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে আসবে, তার আগে আমরা আমাদের নিজেদের আমল নামাটা পরিষ্কার করে নিই। করবেন ইনশাআল্লাহ? যে করবেন ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক শোনাচ্ছে, শুনে রেখে দে। আমি রহমানুর রহিম, এটা সবাই জানে, জানি না? জানে না? কি জানেন আপনি? জানেন তো? জানেন না? হ্যাঁ। আর একটা বায়ান প্রায় চলে, বক্তারা করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছে আমার রহমত থেকে নৈরাশ হবি না। সবার জন্য না শুধু মৌলভী সাহেবদের জন্য? বলেন জোরে বলেন, কি সবার জন্য না শুধু মৌলভী সাহেবদের জন্য? জোরে বলেন না। আপনি কোরআন শরীফ পড়তেই জানেন না, আর যদি পড়তে জানেন তো আপনি বোঝেন না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ সবার জন্য না।
খতমটা রেখে দিয়েছিল একবারই। আমরা তুলবো যে খালি বুখারি খতমটা আর পাঞ্জাবি।
এত বড় মুফতি সাহেবের সামনে আমি জোড়া বাদে বললাম না, আমার ছটা বাচ্চা, মুফতি মান্নান সাহেবের ছটা বাচ্চা। কটা বাচ্চা? জোরে বলেন ভাই, কথা বলে, কটা বললাম? ছটা। দুটো ছেলে বাপের কোনো কথাই শোনে না, বারবার বলে বাপ দেখ আমি মুফতি সাহেব মানুষ, দেশে আমার একটা নাম আছে, আমি ধলদাপুরের টপ র্যাঙ্কের জিনিস, কিন্তু বুঝে চল, সে তার ভাঙার দিনটা সে আমার নিজের মতো চলে। বাপের কোনো কথা শোনা, বরং বাপের পয়সা তসরুপ করে। একদিন পাট পুকুরে মাছ দামা করেছে, মাছ জুতো, কি বলেন জি, জুতিয়ে বাড়ি করেছে। তো মুফতি সাহেব আর দুটা দে, যেমন কুকুর তেমন মুগুর, বলবে না? বলবে না? জোরে বলেন। এক তো মা বাপের মানিজ্য রাখে নাই, তারপরে যে কাজ করেছে আর বলার কোনো রাস্তা নাই। মারতে বলবে না? বলবে না? বলবে। আর দুটো ছেলে একটু ভালো, স্কুলে পড়ে, কিন্তু সে মাস্টার ফাস্টার কাউকে মানে না। এমন বেয়াদবি করেছে, মাস্টার দু থাপ্পড় মেরেছে আর হাত ধরে এনে মাস্টার বলেছে, মুফতি সাহেব এই আপনার জিনিস আপনি নিন, আপনার জিনিস আপনি নিন, এই জিনিস মাস্টার মসজিদে স্কুলে রাখা যাবে না। আচ্ছা, মাস্টার দু থাপ্পড় মেরে এনে দিয়ে গেছে, এরপরে বাপ গিয়ে কপালে চুমো খাবে না দরজা বন্ধ করে ফিরবে? জোরে বলেন। তো গিন্নিকে বলে দরজা লাগাতো, দরজা লাগা। কেন বল লাগা না? মাস্টার যা দিয়েছে দিয়েছে, ফের আমি কি দিই? শয়তান এমন কাজ করেছে যে মাস্টার স্কুল থেকে বাইর করে দিয়ে গেল, মার জুতো মারবে না? মারবে না? কটা হলো? চারটে। বাকি কটা? আর দুটো আছে, বাপের ইচ্ছার বাইরে এক পাও চলে না। বাপ যা বলে তাই, বাপ যেটা ইশারা করে সেইটা, বাপের ইশারার বাইরে ইচ্ছার বাইরে চলে না। এদের দুজনকে পাঁচপুর বাজারে বড় কাপড়ের দোকান করে দিয়েছে, কয়েক লক্ষ টাকা দিয়ে ব্যবসা করছে। এখন বিধির বিপদ করে কোন মানুষের পাল্লায় পড়ে 4 লাখ টাকা লস করে ফেলেছে, হিসাব মিলাতে পারছে না। বাড়িতে এসে বসে আছে, চোখে পানি, চচ্চর করে পানি। সকাল বিকাল দোকান যাচ্ছে, দোকান খুলছে, আসছে, কিন্তু চোখে পানি খায় না। মা জিজ্ঞেস কি হলো কি, একটু বলছে মা, আব্বার দোকান তো করে দিয়েছি, কিন্তু সর্বনাশ করে ফেলেছি। এমন শয়তান লোকের পাল্লায় পড়েছিলাম, এই টাকাটা মার খেয়ে গেছে, মিলাতে পারছি না, আব্বা কি জবাব দেবো? আব্বা বললে কি জবাব দেবো? লজ্জায় বাপের নজর পড়েছে, কি রে তোর মুখ আর শুকনো কেন, কি হয়েছে কি? ওর মা তখন বলছে তোমাকে বললে তুমি রেগে যাবে, সেই ভয়ে আমি বলতে পারি নাই। বলে কি বললা? বলছে শোনো, ব্যবসা করছিল, দুই শয়তান ওদের সাথে সাথে থেকে ও বুঝতে পারে নাই ছেলে মানুষ, তাই শয়তানের পাল্লা করে ওর টাকাগুলো মার খেয়েছে, 4 লাখ টাকা চলে গেছে, ছেলে না খেয়ে মরে যাবে, মুখটা শুকে তোমার কাছে বলতে পারবে না। বাপ ছুটে এসে কোলের কাছে টেনে নিয়ে বলছে চিন্তা করছিস কেন, কাঁদছিস কেন, আমি কি মরে গেছি নাকি? আমি মুফতি মান্নান মরে গেছি নাকি? আবার তোকে ডবল দোকান করে দেবো, চালা দোকান, আমি তোর বাপ এখনো বেঁচে আছি। বলে না, বলে না, এই বলে কি বলে না? ওই চারটেকে জুতো মারলো, এই জন্য এটা কেন বললো? ওই চারটে কি ওর বউ ওই জলের মাঝে মেলা থেকে কুড়িয়ে এনেছে, না কামারপুকুর বাজার থেকে কুড়িয়ে এনেছে? ওই চারটেও তো এরই প্রোডাকশনে তৈরি হয়েছে ওই হাড়িতে। কথা বলে না। ওই চারটের বেলা বলেছে মার জুতো মার, দরজা বন্ধ করে আমি মারবো, আর এটার বেলা বলেছে বুকে নিয়ে চিন্তা করিস আমি বাপ করে বেঁচে আছি। হ্যাঁ না না, তো রব্বে জুল জালাল বলে আমি যেখানে বলেছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সেটা আমার বান্দার জন্য বলেছি, তোদের মতো ছাগলের জন্য বলি নাই। কাদের জন্য বলেছে? জোরে বলে, হ্যাঁ কথা বলে দেখেন না, কাদের জন্য বলেছে? আশ্চর্য মুক্তি বোকা তোরা, আল্লাহ বান্দার জন্য বলেছে। বলেন শব্দ বলেন, কাদের জন্য? বান্দার জন্য। তো আমরা সবাই কার বান্দা? তাহলে মান্নান সাহেবের জন্ম দেওয়ার মতো ছটা বেটা কটা? বাবাজিরা আমার আল্লাহ বলা ভাইরা, এখানে বান্দার ডেফিনিশনটা জানা দরকার ছিল। হ্যাঁ না, বান্দা অপরাধী। বান্দা মানে যেখানে গোলাম সেখানে একটা মানে আছে অপরাধী। কি মানে বললাম? অপরাধী। আর অপরাধীর নমুনা দুটো। কটা? অপরাধীর নমুনা কটা? দুটো। এক নম্বর অপরাধী মাথা তুলে চলে না, আর দুই নম্বর অপরাধী জোরে কথা এবার আমার আপনার এই নাম পড়ে না পড়ে বলে হুজুর আপনি যুক্তি বলে না, কসম খোদার যুক্তি না, এত বড় উচ্চারে হচ্ছে আর বিখ্যাত উচ্চার বসে বলছি, কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
বলে না।
19 পারা সূরা ফুরকানে রব্বি যুল জালাল শোনাচ্ছে, বিশ্ব শোনো, আমি রহমান আমার যারা বান্দা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, মাথা নিচু করে চলবে, চিন্তাযুক্ত হয়ে চলবে, কখনো জোরে আওয়াজ করে কথা বলবে না। আর মূর্খ যদি তর্ক করে নিজের ইজ্জত বাঁচিয়ে চলে আসবে, ওর সাথে তর্ক করে মান ইজ্জতটা হারাবে না। 3 নম্বর নমুনা, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে, মনের দুঃখ রবের কাছে জানাবে, মনের অভিযোগ রবের কাছে জানাবে, ওর যত ব্যথা আছে রবের সাথে শেয়ার করে, কারোর কাছে বলে না। এটা আল্লাহ বলেন আমার বান্দার নমুনা। আমরা কার কাছে বলি? জোরে বলে, পার্টির নেতার কাছে, পঞ্চায়েতের অফিসে, থানার বড়বাবুর কাছে, দেশের গুন্ডা পান্ডাদের, আমার ভাইয়ের বাঁশ দে তোকে 1 লাখ দেবো, হ্যাঁ না বলে? খোদায় পাক বলছে তো শয়তানের বান্দা, আমার না। আমার বান্দার অভিযোগ শুধু আমার কাছে থাকবে, আমার বান্দা শুধু আমার কাছে বলবে, আর অন্য কারো কাছে বলবে না। এইরকম বান্দা যদি কোনোদিন ভুল করে ফেলে, তো আমি আল্লাহ বলছি লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমি আল্লাহ এখনো বেঁচে রয়েছি, আয় তুই ফিরে আয়, আমার রহমত থেকে নৈরাশ হোস না, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেবো। যদি বলেন কোথায় আছে শব্দটা, এইটাও কোরআনে আছে। কি বলছে, আছে না নাই? আছে আছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারযান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ। 29 পারা সূরা মুজাম্মিলের লাস্ট আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, নামাজ আদায় করেছে, যাকাত দিয়ে দিয়েছে, এতিম মিসকিনের হক আদায় করেছে, কারজে হাসানা দিয়েছে, সব ভালো কাজ করেছে। এরপর নিরালায় গিয়ে বলেছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ করেছি ঠিক, কিন্তু যতটা করার ছিল ততটা করতে পারলাম না। রব্বুল জালাল বলে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমি আল্লাহ শোনাচ্ছি রহমত থেকে নৈরাশ হবি না, সব করে যদি ইস্তেগফার করতে পারিস তো আমি আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিতে পারি। আল্লাহ মাফ করবে ঘোষণা আছে? আছে। এটা ইনডাইরেক্ট, ডাইরেক্ট আছে, আছে না নয়? ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। পাক সূরা নিসাতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, যদি তুই গুনাহে কাবীরা থেকে তওবা করে পরিষ্কার হয়ে যাস, গুনাহে সগীরাগুলো কাফফারা স্বরূপ আমি আল্লাহ মাফ করে দেব। এর জন্য কার হাতে তওবা করবেন? বড় হুজুরের হাতে, বিখ্যাত ওলির হাতে, মুফতি আইয়ুব কাসেমী সাহেবের হাতে। কার হাতে? কারোর হাতে নয়, কারোর সাথে নয়, তোমাকে নিজে নামতে হবে। তবে কবে বলেন? হ্যাঁ, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار ونعم أجر العاملين। আল্লাহ পাক বলে, বান্দা জীবনে যত ভুল করেছে, হঠাৎ মনে পড়ে গেছে, রব্বানা এই ভুলটা যদি বিবি জানতে পারতো আমার বিছানায় কোনোদিন রাত কাটাতো না। রব্বানা এই ভুল যদি প্রকাশ হতো, ছেলে এসে বলতো, তোমার সন্তান বলে আমাকে এই কথা লোকের সামনে বলতে লজ্জা পাচ্ছে, তোমাকে বাপ বলতে মন যাচ্ছে না। এই সন্তান আমার যদি আমার জন্ম দেওয়া পিতা জানতো, তো মনে মনে করতো আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ এরকম ছেলের জন্ম হওয়ার আগেই মরে যাওয়া দরকার ছিল, এরকম ছেলের বাপ হয়ে বাঁচতে ইচ্ছা করছে না। আল্লাহ পাক বলে মনে পড়েছে আর সঙ্গে সঙ্গে ফিরে গিয়ে বলেছে, ওয়ালাম ইসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ যত লুকিয়েছি লুকিয়েছি সব তুমি জানো, সব তোমার কাছে ধরা পড়ে গেছে, তুমি যদি ক্ষমা না করে দাও তাহলে পাপীর আর ক্ষমার কোনো আশা নাই। আল্লাহ বলে উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মিন রাব্বিহিম, তাদের প্রথম বদলা হলো আমি ক্ষমা করে দেব, আর ক্ষমা করে জানতে ভয় নাই, আমি তাকে জান্নাতি বলে ঘোষণা করবো। বলুন সুবহানাল্লাহ। এর জন্য নিজে কাঁদতে হবে, হায়ার করে না। মন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে তার দরবারে মাথা নত করে কাঁদার আর নিজেকে বান্দা প্রমাণ করার তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। এ পর্যন্ত নগদ এসেছে 44,000।